নমস্কার বন্ধু, আজ 8ই আষাঢ়, 23শে জুন 2024, রবিবার। আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তিরোধান দিবস এবং আজকের রাশিফল নিয়ে আজকে আলোচনা করছি। মেষ রাশির অর্থ ব্যয় দেখা দেবে। বৃষ রাশির ক্ষেত্রে সম্পত্তি সংস্কারের একটা যোগ রয়েছে। মিথুন রাশির আজ যে কোনো কাজে আশা পূরণ হবেই। কর্কট রাশির ক্ষেত্রে অর্থাগম পরিলক্ষিত হচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের আজ মেধার বিকাশ হবে। কন্যা রাশির জাতক জাতিকাগণ আজ নানান আইনি সমস্যায় জড়িত হবেন। তুলা রাশির ক্ষেত্রে ঋণ পরিশোধ হয়ে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মন আজ মোটেই ভালো যাবে না। ধনুরাশির উদ্দেশ্য আজ সিদ্ধ হবে। মকর রাশির ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যারা আছেন তাদের আজকে অশান্তির যোগ রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আবার আজকে সৎকর্মে ব্যয় হতে পারে। মীন রাশির ক্ষেত্রে অবসাদ পরিলক্ষিত হচ্ছে। আজকের রাশিফল এই পর্যন্তই। হর হর মহাদেব, জয় মা তারা। সকলে ভালো থাকুন।